কিছুদিন আগে আপনি জারিফকে নিয়ে একটি ছবি দিয়েছিলেন। জারিফকে আপনি আদর করছেন, একটা মা তার সন্তানকে আদর করছে, অ্যাফেকশন দেখাচ্ছে, এবং সেটি নিয়েও কিছু কুরুচিপূর্ণ মানুষ অনেক কিছু লিখেছে।
আমি যখন এটা দেখেছি, আমি যতটুকু না কষ্ট পেয়েছি, আমার ছেলে ভেঙে চুরে শেষ হয়ে গেছে। ও কিন্তু ২০ বছর ওর বয়স, এবং ও এটা দেখেনি, ওর বন্ধুরা ওকে পাঠিয়েছে এবং বারবার করে আমাকে, ওর এই অবস্থা যে অনেক ভাষাগুলোও বোঝেনি। ও এতটা, আমার বাচ্চারা কিন্তু আমার সাথে খুব ফ্রি, কিন্তু ও এতটা লজ্জা পেয়েছে যে ও একটা বাথরুম থেকে বসেও আমাকে টেক্সট করে আমাকে এটা পাঠাচ্ছে আর বলছে, মা এটা কি, এরা কারা এই ধরনের কথা লিখছে এবং কেন, আম্মা আমরা কি কিছু করতে পারি না? এবং যখন আমি ওকে বের করে নিয়ে এসেছি বাথরুম থেকে, আমি দেখছি যে ও একদম কান্নায় ভেঙে গিয়ে আমাকে জড়িয়ে ধরে কাঁদছে। আমি ওকে বোঝাতে চেষ্টা করছি, কিন্তু ও একটাই কথা বলছে, মা তোমাকে নিয়ে কথা বলেছে, তোমাকে একলা নিয়ে বলেছে, আমাকে আমার মাকে নিয়ে কথা বলছে মা, ওদের কি মা নাই? আমি কি উত্তর দেবো রুম্মান ওকে?